নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা আজকে আমার করার কথা নয়, আমার পরের ভিডিওটা আসবে আগামী বুধবার। কিন্তু আমি অনেক মেল পাই, রোজ ভুরি ভুরি মেল পাই, যারা মেসেজ করতে পারেন না তাদের বিভিন্ন পার্সোনাল রিজনে তারা আমাকে মেল করে অনেক কিছু জানান। যদিও আমার এই চ্যানেলের সাবজেক্টটা মোটিভেশন, ল অফ অ্যাট্রাকশন এবং বিভিন্ন রকমের প্রক্রিয়া, তবুও আমি অনেক রিকোয়েস্ট পাই যেটা আমার এই চ্যানেলের বিষয়বস্তুর একটু বাইরে। তার মধ্যে যে সমস্যাটা খুব উপরে উঠে আসছে আমি দেখছি, যেটার বিষয়ে আমি প্রচুর মেল পেয়েছি, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, ঝগড়া এবং অবশেষে বিচ্ছেদ। তা আমি ভাবলাম আমি আমার সাবস্ক্রাইবারদের, যারা আপনারা আমার পরিবারের সদস্য, তারা যে বিষয়ে দুটো কথা শুনতে চান সেই বিষয়ে যদি এক দুটো কথা আমি না বলি তাহলে সেটা অন্যায় হবে। কাজে আজকে ঠিক করলাম যে আমি এই স্বামী স্ত্রীর মনোমালিন্য, ঝগড়া, বিচ্ছেদ নিয়ে দু চারটে কথা আমার law of attraction, positive energy, negative energy এইগুলো কানেক্ট করে আমি দু চারটে কথা আপনাদের বলবো, তোমাদের বলবো। তুমি করে বললে ভালো লাগে, অনেক আপন লাগে, অনেক কাছের মানুষ মনে হয়। তোমরা দেখতে থাকো। একটি পুরুষ এবং একটি মহিলার যখন বিয়ে হয় তখন সব কিছু খুব সুন্দর থাকে। প্রথম প্রথম দুনিয়াটা খুব সুন্দর মনে হয়, অনেক স্বপ্ন, অনেক আশা, যেটা খুব ভালো কথা, সেই সব নিয়ে আমরা সবাই আমাদের জীবন শুরু করি। কিন্তু কয়েক বছর যেতে না যেতেই স্বামী এবং স্ত্রী এরা একজন আরেকজনকে দখল করতে শুরু করে। এখানে একটা কথাই বলে রাখি, আমার যে ভিউ পয়েন্টগুলো সেগুলো অনেকেরই মনে হতে পারে তোমাদের খুব মৌলবাদী, ফান্ডামেন্টাল ঠিক নয়, একটু একটু বেশি সত্য কথা, একটু কড়া, একটু তেতো সত্যি। কাজেই তোমাদের যদি কারোর ভালো না লাগে আমি ক্ষমা চাইছি, কিন্তু এই বিষয়টার, এই যে সমস্যাটা, এই সমস্যাটার যদি কোনো হাল খুঁজতে হয় তাহলে অনেক তেতো মন্তব্য, অনেক অপ্রিয় সত্য আমাদের কিন্তু মেনে নিতে হবে। আবার শুরু করছি।
বছর দুয়েক যেতে না যেতেই স্বামী এবং স্ত্রী একে অপরের যে জমিটা আছে, যে সীমানাটা আছে, তার মধ্যে দখল নেওয়া শুরু করে। স্বামী স্ত্রীর জমি দখল করতে চায়, স্ত্রী স্বামীর জমি দখল করতে চায়। এখানে আমরা যে বিষয়টা ভুলে যাই সেটা হচ্ছে আমি আমার মতো, আমার স্ত্রী বা আমার স্বামী তার মতো, আমরা দুজনে দুটো আলাদা আত্মা, দুটো আলাদা শরীর। কিন্তু কি হয়, স্বামী চায় স্ত্রী যেন তার মতো হয়, স্ত্রী চায় স্বামী যেন তার মতো হয়। এই যে একজন আরেকজনকে রেকগনাইজ না করা, আরেকজন যে একটি সম্পূর্ণ অন্য মানুষ এটা না বোঝা, এটা হচ্ছে সমস্ত ঝামেলার সূত্রপাত। তোমরা মানো বা না মানো, আমরা কিন্তু সবাই চাই যে আমার স্ত্রী ঠিক আমার মতোই হোক অথবা আমার স্বামী ঠিক আমার মতোই হোক। এটা অত্যন্ত অন্যায় এবং একটা মারাত্মক ভুল। এই যে আমরা স্বামী এবং স্ত্রীরা আমরা পরস্পরকে চেঞ্জ করতে চেষ্টা করি, এই চেঞ্জ করতে যাওয়াটাই হচ্ছে আমাদের গণ্ডগোল। আমরা আমাদের স্বামীদের মধ্যে বা আমাদের স্ত্রীদের মধ্যে, তাদের মধ্যে যে চেঞ্জটা আসে সেটা আমরা অ্যাকসেপ্ট করি না। আমরা কি করি, আমরা চাই স্ত্রী চেঞ্জ হয়ে আমার মতো হোক অথবা স্বামী চেঞ্জ হয়ে আমার মতো হোক। এটা কি কখনো সম্ভব? একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো। স্বামীর আত্মা বা স্ত্রীর আত্মা সম্পূর্ণ দুটো আলাদা entity. These are two separate souls and two separate entities. উপরওয়ালা বিধাতা আমাদের দুজনকে দুটো আলাদা আলাদা মানুষ বানিয়ে পাঠিয়েছে এবং বিধাতা বলে দিয়েছে তোমরা একসঙ্গে থাকো এবং দুজনের বেনিফিটে যে নেগোসিয়েশনটা করে তোমরা তোমাদের রাজ্য চালাতে পারবে, ঠিক সেইভাবে নেগোসিয়েট করো। কিন্তু স্বামী নেগোসিয়েট করে সমস্ত শর্ত তার দিকে রেখে, আর স্ত্রী নেগোসিয়েট করে সমস্ত শর্ত তার দিকে রেখে, যার জন্য এই নেগোসিয়েশনটা খুব শিগগিরই ভেঙে যায়। কোনো ব্যবসাপাতি হয় না, কোনো রাজ্য চালানো হয় না, তিক্ততা আসে, ভুল বোঝাবুঝি হয়, মনোমালিন্য হয়, ঝগড়া হয় এবং শেষে যখন চূড়ান্ত সীমায় পৌঁছে যায় তখন বিচ্ছেদ হয়। এটা হচ্ছে প্রথম। সমস্ত পয়েন্ট টাচ করা সম্ভব নয়, আমি দু একটা পয়েন্ট শুধু টাচ করব। এইবার আমাদের একটা ন্যাকামির কথা বলি। ন্যাকামিটা হচ্ছে, অনেক স্ত্রী অনেক স্বামী দেখবে বলে আমার স্ত্রী আমার বেস্ট ফ্রেন্ড, স্ত্রী বলে আমার স্বামী আমার বেস্ট ফ্রেন্ড। এটা সবচেয়ে বড় মিথ্যে কথা, এর থেকে বড় মিথ্যে কথা হয় না। কারণ তুমি যদি স্বামী হও, তুমি তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে যেসব কথাবার্তা বলো, তুমি কি সব কথা এসে তোমার স্ত্রীকে বলো? বুকে হাত দিয়ে বলো? তুমি বলো না। আর তুমি যদি স্ত্রী হও, তুমি যেসব কথাবার্তা তোমার বান্ধবীদের সঙ্গে বলো, সেই কথাবার্তাগুলো তুমি কি ঘরে এসে সমস্ত তোমার স্বামীকে বলো? বলো না। কারণ পুরুষ মানুষদের আসরে স্ত্রীদের নিন্দে হয়, স্ত্রীদের আসরে পুরুষ মানুষদের নিন্দে হয়, এবং তারা কেউই পরস্পরকে এগুলি বলে না, ভয়ে বলে না। কেন ভয়ে বলে না? কারণ তারা বেস্ট ফ্রেন্ড নয়। এই মিথ্যে থেকে বেরিয়ে পড়ো। বেস্ট ফ্রেন্ড হওয়ার দরকার নেই। তোমরা একে অপরকে ভালোবেসে, একে অপরকে সম্মান করে, একে অপরের পজিশনটাকে বুঝে, একে অপরের যে জমিটা আছে সেই জমি দখল না করে যদি সংসার করতে পারো, তাহলেই সংসার সুখের হবে। এর মধ্যে এই স্বামী আমার বেস্ট ফ্রেন্ড বা স্ত্রী আমার বেস্ট ফ্রেন্ড, এসব ন্যাকামির কোনো জায়গা নেই। কারণ আমি তোমাদের অভিজ্ঞতার কথা জানি না, আমার অভিজ্ঞতা এবং আরও অন্যান্যদের কাছে শুনে আমি যা বুঝেছি, ছোটবেলায় যারা বেস্ট ফ্রেন্ড হয়, স্কুল থেকে বা খুব দূরে গেলে কলেজ পর্যন্ত যেসব বন্ধু হয় বা বেস্ট ফ্রেন্ড হয়, তারাই বেস্ট ফ্রেন্ড থাকে। হঠাৎ করে একটা নতুন মানুষ আমার জীবনে বিয়ের পরে চলে আসে এবং বিভিন্ন শর্তাবলীর একটা ফর্দ নিয়ে সে আমাদের বেস্ট ফ্রেন্ড হতে পারে না। কাজে আমি বিশ্বাস করি না, আমার কথাটা ভুল হতে পারে, তোমাকে মেনে নিতে হবে না, কিন্তু আমার ফিলিং বলে যে স্বামী এবং স্ত্রী হঠাৎ করে জীবন শুরু করে যদি নিজেরা পছন্দ করে বিয়ে করেও থাকে, তাহলেও তারা বেস্ট ফ্রেন্ড হতে পারবে না। কারণ প্রত্যেকেরই একটা আলাদা আলাদা দুনিয়া আছে, একটা আলাদা আলাদা জগৎ আছে। স্ত্রীর জগতে স্বামীর কোনো প্রবেশ অধিকার থাকে না এবং স্বামীর জগতে স্ত্রীর কোনো প্রবেশাধিকার থাকে না। এটাই হচ্ছে সত্য। যত তেতই হোক এই কথাটা আমি বিশ্বাস করি। একটা ভীষণ ভীষণ ভুল কনসেপ্ট, যেটা এখন লোককে শোনানোর জন্যে, লোক দেখানোর জন্যে, লোককে বোঝানোর জন্যে যে আমরা একে অপরকে কত ভালোবাসি, এটা বোঝানোর জন্য একটা বিশাল মিথ্যে কথা যে আমরা বেস্ট ফ্রেন্ড। এরপরে শুরু হয় প্রফেশনাল রাইভালরি, অর্থাৎ আমরা যে যার প্রফেশনে যাই, আজকাল সবাই আমরা স্বামী এবং স্ত্রী তারা বেশিরভাগই কাজ করেন, তারা প্রত্যেকেই যে যার অফিসে যায়, যে যা পারে সংসারে তাই কন্ট্রিবিউট করে। এই প্রফেশনালিজম নিয়ে যে কার প্রফেশনটা কত বেশি ইম্পর্টেন্ট, স্বামী ভাবে যে সে সবচেয়ে বেশি বড় কাজ করছে, স্ত্রী ভাবে যে তার কাজটা আরও বেশি ইম্পর্টেন্ট। এটা নিয়ে তারপরে খিটপিট শুরু হয়, তারপরে ঠুনকো শুরু হয়, তারপরে ঠোনা মেরে কথাবার্তা শুরু হয় যে তুমি তো এই, তুমি তো সেই, আমি এটা করেছি, আমি ওটা করলাম। মানে একজন আরেকজনকে বোঝাতে চায় যে সে কত বেশি ইম্পর্ট্যান্ট আরেকজনের কাছ থেকে। এটা খুব বোকার মতো ব্যাপার, কারণ দুজনেরই দুজনের কাছে ইম্পর্টেন্ট হয়ে থাকার দরকার। এটার জন্যে ঝগড়া করে বা কাউকে ছোট করে যে আমি বেশি ইম্পর্টেন্ট এটা বললে পরে দুজনের মাঝখানে একটা মারাত্মক নেগেটিভ এনার্জির সৃষ্টি হয় এবং যে নেগেটিভ এনার্জিটাকে আর পজিটিভ এনার্জি করা যায় না। যাবে না কেন? যায়, কিন্তু খুব মুশকিল হয়। আমাদের মানসিকতাগুলি যদি আমরা চেঞ্জ করতে পারি, যেমন আমরা যদি বুঝতে পারি যে আমার স্ত্রী যেটা করছে সেটাও equally important like what I am doing, আমি যেটা করছি সেটা এবং আমার স্ত্রী যেটা করছে এই দুটোই ইকুয়ালি ইম্পর্টেন্ট, দুটোই সমান ইম্পর্টেন্ট। এইটা যদি আমরা বুঝতে পেরে যাব, এটা আমাদের অনেকটা পজিটিভ এনার্জি আমাদের জেনারেট করবে এবং সম্পর্ক ভালো থাকবে। আমি আগেই বলেছি যে সমস্ত পয়েন্ট টাচ করা যাবে না। আমার মনে যে যে প্রশ্নগুলো, যে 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 পয়েন্টগুলো আসছে আমি সেগুলো নিয়েই কথা বলবো। আমি কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, আমার হাতে কিচ্ছু নেই, কোনো নোট নেই, আমার মাথায় আমার এক্সপিরিয়েন্স থেকে যা আসছে। কারণ এই ঝগড়া বিবাদ থেকে আমিও মুক্তি পাইনি, আমারও ঝামেলা হয়েছে সবার মতো, আমিও অনেক ঝামেলার মধ্যে দিয়ে গেছি বা এখনও যাই, সত্যি কথা বলছি। কাজে আমি সমস্ত পয়েন্ট টাচ করতে পারবো না, যে যেগুলি আমি বুঝি যে করা উচিত ঠিক সেইগুলোই টাচ করছি। এরপরে আসে আমাদের সন্তান সন্ততি। যখন সন্তান সন্ততি জন্ম নেয়, তারা যখন একটু বড় হয়, যখন একটু টিনেজার হয়ে যায়, তখন আরেকটা ঝামেলা আসে, তখন আসে হিংসে। সন্তানের কাছে কে বেশি ইম্পর্টেন্ট, কে বেশি সন্তানকে সময় দিচ্ছে বা কে বেশি সন্তানের জন্য বেশি ভালো কাজ করছে, এইটা নিয়ে শুরু হয় একটা মনের মধ্যে তোলপাড়। সন্তান যদি একটু মার হয়ে কথা বলে, তখন স্বামী ভাববে দেখেছো সবসময় মার দিকে নিয়ে কথা বলে। সন্তান যদি স্বামীর সাইড নিয়ে কথা বলে, তখন স্ত্রী ভাববে দেখেছো আমি এত করি অথচ সব সময় বাবার সাইড নিয়ে কথা বলে। এটাও একটা বোকামি। কারণ সন্তানের কাছে, আমার সন্তানরা আমাকে বলেছে, আমাদের যখন ঝগড়া বিবাদ হতো, আমার সন্তানরা আমাকে বলেছে যে আমরা তো কারোর সাইড নিতে পারি না, কারণ তোমরা দুজনেই আমাদের কাছে সমান প্রিয়। এই কথাটা আমরা বাবা মা হয়ে আমরা ভুলে যাই। আমরা সব সময় ভাবি যে আমার সন্তান আমার স্ত্রীকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছে অথবা আমার স্বামীকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছে। এটা নিয়ে মনের মধ্যে অহেতুক একটা জ্বালা পোড়া সৃষ্টি হয়, আমাদের ভেতরটা জ্বলতে থাকে, একটা হিংসের আগুন একটা দাউ দাউ করে জ্বলে এবং এর জন্যে আমাদের শরীরের এবং মনের এত ক্ষতি হয় যে সেটা বলার নয়। আমাদের ভেতরটা বিতৃষ্ণায় ভরে যায়, বিরক্তিতে ভরে যায় এবং সবথেকে ইম্পর্টেন্ট আমাদের ভেতরে একটা হিংসের জন্ম হয়। এই হিংসে থেকে মুক্তি পেতে হলে আমাদের এটা বোঝা উচিত যে আমাদের সন্তানদের কাছে আমরা দুজনেই সমান। হয়তো আমাদের সন্তানরা একটু স্বার্থপরের মতো মার কাছে একটু বেশি যাবে বা বাবার কাছে একটু বেশি যাবে। বাবার কাছ থেকে যদি কিছু দরকার তখন একটু বাবাকে ঘেঁষে কথা বলবে, মার কাছ থেকে কিছু দরকার হলে তখন একটু মাকে বেশি ঘেঁষে কথা বলবে। এরকম আরও অনেক পয়েন্ট আছে, কিন্তু সব কথা বলতে গেলে ভিডিওটা অসম্ভব লম্বা হয়ে যাবে। তবুও যাবার আগে একটা লাস্ট কথা বলে যাই, যেটা আমার মনে হয় আমাদের এই সমস্ত এই যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, তারপরে বিচ্ছেদ, এগুলি দূর করা যেতে পারে যখন আমরা প্রত্যেকে প্রত্যেকে একটু স্পেস দেব। আমরা স্পেসটাকে, স্বামীরা স্ত্রীদের স্পেসটাকে সম্মান করবে এবং স্ত্রীরা স্বামীর স্পেসটাকে সম্মান করবে। এই যে অনেক স্বামী আছেন, অনেক স্ত্রী আছেন সন্দেহবাতিকে ভোগে, এই সন্দেহবাতিকগুলো আমাদের দূর করতে হবে। স্বামী ভাবে স্ত্রী হয়তো অন্য কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করছে, স্ত্রী ভাবে স্বামী হয়তো অন্য কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করছে। আমাদের যখন কোনো অসুখ বিসুখ হয় তখন আমরা ডাক্তারের কাছে গিয়ে, ল্যাবরেটরিতে গিয়ে আমরা টেস্ট করাই, আমরা জেনে নিই যে আমাদের কোনো অসুখ আছে কি না। অথবা মনে করো তোমার সুগার হয়েছে, ভয় পাচ্ছ, আমরা ল্যাবরেটরিতে গিয়ে টেস্ট করে জেনে নিই যে সুগার নেই। এটাকে বলে মেথড অফ এলিমিনেশন, মানে আমার সেই চিন্তাটা চলে গেল, বাদ হয়ে গেল। ঠিক সেইভাবে তোমাদের মধ্যে কেউ কেউ যদি কোনো সন্দেহবাদীকে ভোগো, তাহলে স্ত্রীকে জিজ্ঞেস করো পরিষ্কার, অথবা স্ত্রী হয়ে স্বামীকে পরিষ্কার জিজ্ঞেস করো হাসতে হাসতে কি তুমি কি ওর সঙ্গে মেলামেশা করছো, ভালো হচ্ছে না কিন্তু। এইটা বললেই দেখি ব্যাপারটা একটু সরল হয়ে যাবে। কারণ এই সন্দেহের আগুনটা, এই সন্দেহের আগুন তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবে, সারা জীবন তোমাকে চেস করবে, তোমাকে ঘুমোতে দেবে না, খেতে দেবে না, শুতে দেবে না, কোনো শান্তি দেবে না। এই সন্দেহের আগুনকে তোমার এখনই জল ঢেলে নেভাতে হবে, এক্ষুনি, এক মুহূর্ত দেরি না করে। এটা একটা বিশাল অসুখ, এই অসুখের জন্যে তুমি আরো অনেক মারাত্মক মারাত্মক অসুখ তুমি তোমার দিকে অ্যাট্রাক্ট করে নিয়ে আসবে। যেটা আমি বলতে চাই অ্যাকচুয়ালি, প্রত্যেকে প্রত্যেকের জমি দখল করতে যেও না। প্রত্যেকের একটা জমি আছে। আমাদের চারিদিকে যে আমাদের 13 ইঞ্চি জায়গা, 13 ইঞ্চেস, এটা হচ্ছে আমাদের পার্সোনাল স্পেস। খেয়াল করে দেখবে, যখনই কোনো মানুষ তোমার শরীরে 13 ইঞ্চির মধ্যে চলে আসে, তুমি একটু অস্বস্তি বোধ করো। তোমার মনে হয় যে কি হলো, কি ব্যাপার, এই লোকটা এত কাছে কেন চলে এলো। ঠিক সেরকমই আমাদের প্রত্যেকের একটা স্পেস থাকে। স্পেস মানে 13 ইঞ্চি না, আমাদের মানসিকতার একটা স্পেস থাকে, আমাদের চিন্তা ভাবনার একটা স্পেস থাকে, আমাদের বিশ্বাসের একটা স্পেস থাকে। এই স্পেসগুলোকে ইনভেড করো না, এই স্পেসগুলোর মধ্যে গিয়ে ঘুষ মেরো না। ঘুষপেটিয়া বলে না, যে টেররিস্টের মতো, টেররিস্টরা যেমন ঢুকে পড়ে বন্দুক নিয়ে, সেইভাবে আতঙ্কবাদীর মতো স্ত্রীর জমিতে বা স্ত্রীর স্পেসে গিয়ে ঢুকে পড়ো না। আর তুমি যদি স্ত্রী হও, তাহলে আতঙ্কবাদীর মতো বন্দুক নিয়ে স্বামীর স্পেসে বা স্বামীর জমিতে গিয়ে ঢুকে পড়বে না। এখান থেকে গন্ডগোলটা শুরু হয়। কারণ আমরা কেউ, আমাদের আত্মাটা এইভাবে তৈরি যে আমাদের যে পরিধিটা আছে, আমাদের পরিধিটা হচ্ছে আমাদের এনার্জি, আমাদের পজিটিভ এনার্জি বলো বা আমাদের নেগেটিভ এনার্জি বলো, এটা হচ্ছে আমাদের এনার্জির ভাণ্ডার। সেই এনার্জির ভাণ্ডারটা আমরা শেয়ার করব নিজে থেকে। যখন কেউ কেড়ে নিতে আসে, তখন সেখানে একটা নেগেটিভ এনার্জি জেনারেট হবে এবং সেই নেগেটিভ এনার্জি আমাদের সবাইকে ধুয়ে মুছে সাফ করে দেবে। কাজে আমার মনে হয় এই যে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, ঝগড়াঝাটি, বিচ্ছেদ, এগুলি এই সমস্যাগুলির সমাধানের প্রথম শুরুটা হচ্ছে প্রত্যেকের স্পেসকে প্রত্যেকে রিকগনাইজ করো, সম্মান দাও, চিনে নাও, জেনে নাও কোনটা কতটা কার স্পেস, দখল নিতে যেও না। এই দখলদারি করতে গেলেই ঝামেলাটা শুরু হয়, তখনই সমস্ত ঘটনার সূত্রপাত এবং তারপরে সেটা খুব দুঃখের একটা দিকে গিয়ে এটার অবসান হয়। আমার আজকে এইটুকুই বলার আছে। এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় বিষয়। আমি একটু উপরে উপরে সামান্য টাচ করে গেলাম, কারণ আমি অনেক মেল পেয়েছি, মেলগুলো পেয়ে এবং আমি দেখেওছি আজকাল যখন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বিয়ে করে, বিয়ের 1-2 বছর পরে সে বিয়েগুলো আর টিকছে না, ভেঙে যাচ্ছে। কিন্তু আমরা বহু বছর ধরে বিবাহিত আছি, ঝগড়াঝাটি করেছি, সরে গেছি একজন আরেকজনের কাছ থেকে, কিন্তু আবার আমাদের ম্যাচিউরিটির জন্য যেহেতু আমরা বুঝতে পেরেছি ভুলগুলো, আমরা আবার সবাই ঠিকঠাকই আছি। তোমরাও সবাই ঠিকঠাক থাকো, ভালো থাকো, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও।